রাজিয়া বউ, রাজিয়া বউ, ও রাজিয়া, খোলো দরজা। রাজিয়া, ও বউ,
তুমি এখানে বসে আছো কেন? তোমার না বলছি বাড়িতে চলে যাইতে।
বাড়িতে চলে গেলে এগুলি রানবো কে?
তুই আর একটা সুন্নিরে বিয়ে কর। আমি তো বলছি তোমার সাথে আমি সংসার করব না। আগে বলো এগুলা কই থেকে নিয়ে আসছো তুমি?
না, আমি সত্যি করে কইতাছি, আমি এগুলি মানে কারো কাছ থেকে না কই আনি নাই, আমি এগুলি কিনে আনছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
সত্য বলতেছো? ঠিক আছে, ঘরে আসো তাহলে।
আমি কিন্তু জানি তুমি যতই রাগ করো আমার ছাড়া তুমি একদম থাকতেই পারবে না।
আসলেই তো পারি না তো।
আমিও পারি না তখন আয়া পড়ছি, কারণ তুমি তো আমার ভালোবাসো, আমিও তোমার অনেক ভালোবাসি।
ভাই কি চা খাবেন? চা যদি খান, মাত্র এই যে পাতি দিলাম, একটু গরম হোক তারপরে খায়েন।
চা আমি বাজার যেও খেতে পারবো। আমি আসছিলাম এক অজাতের সন্ধানে।
অজাত? কি নাম তার?
অজাতের আবার নাম থাকে নাকি?
তবে শুনছি তোমাদের জামাই
রতন
হ হ হ রতন না, ওই রতন না কাল ভ্যান গাড়ি থেকে দুইটা বড় সাইজের মুরগি লয়ে গেছে।
ভাই, এইখানে খুঁজে কোনো লাভ নাই। এর বউ তো এর ঘর থেকে বাইর করে দিছে, সে তো জাহানপুরে চলে গেছে। আপনি জাহানপুরে যান।
কেমন বান্দর, আমি একটু দিতে গেছি, ফিরে এসে দেখি দুইটা বড় সাইজের মুরগি নাই।
এতক্ষণে কি আর মুরগি পাবেন? সে মুরগি তো এখন হজম হয়ে গেছে।
মুরগির দরকার নাই, আমি ওর একটু পাইলে ইচ্ছা মতো পিটামো।
বাইরে যদি সাক্ষী না থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। ওর ভাই আপনার মতো হারুন একশোটা কিনতে পারে।
এত টাকার মালিক চুরি করে কেন?
বাইরে এটা হলো অভ্যাস। মানুষ যদি একবার অভ্যাস তৈরি করে না, সেই অভ্যাস থেকে আর বেরোতে পারে না।
তাহলে আমি এখন কি করব? তাহলে কি আমি যাবো না?
যান, আপনি জাহানপুরে যান। জাহানপুরে যায় তার ভাইয়ের কাছে বিচার দেন। দেখা গেলো যে মুরগির বদলে তার ভাই টাকাও দিয়ে দিতে পারে আপনারে।
আচ্ছা তাহলে তাই যাই ভাই।
আচ্ছা যান।
সালাম সালাম সালাম, বাড়িতে আসো নাকি? ও সালাম সালাম।
আসসালামু আলাইকুম মফিজ ভাই, আপনি এত রাত্রে?
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন।
গেছিলাম তোমার আত্মীয় ওই যে নাসিমাগো বাড়িতে।
কেন, বিয়ের দিনক্ষণ ঠিক করতে?
না রে ভাই, পোলা পক্ষ শুনছে মাইয়ার দুলাভাই নাকি মুরগি চুরি করে, হেরা এটা হই না বিয়াটা ভাঙিয়ে দিছে।
মফিজ ভাই আপনি একটু বুঝায় কন নাই? আরে তারা তো রতনের ফ্যামিলিতে বিয়ে দিচ্ছে না, বিয়ে দিচ্ছে এই ফ্যামিলিতে। মেয়েটা কত সুন্দর, আদব কায়দা লেহাজ সবকিছুই ভালো।
আরে ভাই আমি কি কম বুঝাইছি, কিন্তু তারা কয় তাকে তো সমাজ লইয়া থাকতে হইব। সমাজের লোকজন যখন জানবো যে মাইয়ার দুলাভাই মুরগি চুরি করে, তখন তো তারা নাকি বলে সমাজের মুখ দেখাইতে পারবো না। ঠিক আছে তাহলে আজকে উঠি, না আরেকদিন এসে খামুনে।
চা খেয়ে যান ভাই, তাহলে দোকানে আসেন, চা খেয়ে যান।
আচ্ছা মনে ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়েটা ভেঙে গেল।